দেখি দেখি দেখি।
আমাদের ছবিটা তুলবো।
আরে হাতটা সরান।
সামনে বাবা মা রয়েছে।
দিদি দিদি দিদি,
সামনে বাবা মা আছে, আমি দাঁড়িয়ে রয়েছি। ধাক্কাচ্ছে দাদা, ধাক্কাচ্ছে, দাঁড়াও, আমি ধাক্কা আছে না তোমাকে। আপনারা এইদিকে ঢুকুন, এইদিকটা এইদিকে এইদিকে। তোমার জন্য কেউ ছবিটা তুলতো না, তোমাকে কেউ ধাক্কায় না।
অর্জুন দা,
এই তো
দাদা ভাইয়া পিছিয়ে,
দূর থেকে চলো।
শক্ত হবে
দেখি ভাইয়া,
মানে
আপনি সামনে
বিচার পাবে তুমি, তবে এরা দেবে না। তোমাকে দিয়ে আমি রিট করাবো।
আমরা কেউ কোনো কাজ করতে পারছি না, একটু
জলেশ্বর তিওয়ারি আর অমরনাথ
সামনে।
না না, আমি থানায় যাব না, আমি তোমাকে নিয়ে হাইকোর্ট যাব। তুমি মমতার পুলিশের কাছে কে যাবে? মমতার পুলিশের কাছে আমি যাব না, আমি তোমাকে যেখানে নিয়ে যাব ঠিক জায়গায়, আমার দায়িত্ব। আমি এতগুলো লোককে বলে গেলাম। দাঁড়ান, দাঁড়ান, উঠবেন না, আরে টানাটানি করেন না বাবু, আমরা আছি, বুঝেছেন? বিচার পাবেন। আর ধরুন শুনুন, ধরুন প্রভু শ্রী চৈতন্যদেব এত ক্ষমতা আমাদের দেয়নি, কেউ চলে গেলে তাকে ফিরিয়ে আনো, কিন্তু তারপরে
কিন্তু আমার এই দোষীদের শাস্তি চাই আমি।
সেটার জন্য আমি ওকে দিয়েই একদিন পরেই আমি বুধবার দিন আমি বুধবার দিন পুলিশ ইনেকশনের মামলা করব।
আমরা আমি সুস্থভাবে দাঁড়াতে পারছি না, বসতে রাখছি
আপনি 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 আমার উপর ভরসা রাখুন, সাথীর দাদা আমি, আমি আপনাকে কথা দিয়ে গেলাম, বিচারের জন্য যা করার করব। এই মমতার পুলিশের কাছ থেকে বিচার পাবেন না।
এখানে যে আইসি আছে জলেশ্বর তিওয়ারি, একে আমি চিনি, ভীষণ দুর্নীতিগ্রস্ত এবং একদম কমপ্লিট চটি চাটা, এর কাছে বিচার পাবেন না। আর দ্বিতীয় এই যে এসপি আছে অমরনাথ, এ ভাইপোর কথায় চলে, এর কাছ থেকেও বিচার পাবেন না। এর লোকাল গার্ডিয়ান হচ্ছে মহুয়া মৈত্র, ও উঠতে বললে উঠে, বসতে বললে বসে। আমি সাথীকে নিয়ে বুধবার দিন যা করার করবো, ও কালকে কলকাতা যাবে, আমি অপর্ণাকে বুঝিয়ে দিচ্ছি, অপর্ণাকে গাইড করবে, সব দায়িত্ব আমার। বিচার আপনি পাবেন, বিচার আপনি পাবেন। আর আপনাদের দুজনকে, আপনাদের দুজনের দেখাশোনার বিষয়ে সব দায়িত্ব আমাদের পার্টির পক্ষ থেকে থাকবে। সাথী, আমরা আপনার বয়স কত হয়েছে?
ছিয়াত্তর বছর বয়স।
অসুস্থ।
আমার বাবা পঁচাশি পার্সেন্ট ড্যামেজ শরীরে, ডান অঙ্গ সব পড়া।
হুম, বুঝতে পারছি, বয়স অনুযায়ী অনেক
দাদা বাবা লুঙ্গি গামছা ভাই ছাড়িয়ে দিত, পেচ্ছাপ করে কৌটোতে এটা ভাই ফেলে দিত, মা নোংরা পরিষ্কার করতো, ভাই এগুলো করতো। রাতে ভাই তো এসে থাকতো, এবার মা বাবাকে কে দেখবে? ভাই তো ছেলে মানুষ।
সে ব্যবস্থা হবে, বসবো এতজনকে নিয়ে, তোমার বাবা মাকে দেখতে হবে, আমরা আছি।
আমি আজ পাঁচ দিন ধরে চোখের কথা বুঝতে পারিনি আমার ছেলের জন্য। আমার শুধু ওই কথাটা দৃশ্যটা মনে পড়ছে যে কিভাবে
আমার ভাই বাইরে আসে আমাকে ঘুমায় না। আমি ওই পাড়ায় ভাইকে এখানে এসে এক নজর দেখি না। মাকে বলি মা ভাই এসছে, বললে হ্যাঁ ভাই এসছে, শুনে রাস্তা থেকে চলে যায় জানো। এখানে সবাই জানে সাড়ে এগারোটা বারোটা আমি নাই দিই ভাই একটা গামছা ছেঁড়া গায়ে দিয়ে আমি চলে আসি। শুধু আমার ভাই কেন জানো কোলে করে মানুষ করেছে। ভাইয়ের শরীর খারাপ ছিল, আমি কোলে আমার হাঁটুতে মাজার বুকে ঘাম তাও ছাড়িনি।
তারক সহ এই চারটির যা করার করা হবে, তুমি ভরসাটা রাখবে তো আমার উপর।
সেটা আছে ভরসা, তাই জন্য আপনার কাছে বলেছি
আমি ওকে ফিরিয়ে যা দিতে পারবো না, ক্ষমতা দেয়নি আমাকে প্রভু শ্রী চৈতন্যদেব, কিন্তু বাকি শাস্তি আমি বহু ক্ষেত্রে প্রমাণিত।
কিন্তু ওকে শান্তি যাতে দিতে পারে, আমার ছেলে যেন এই দোষীরা শাস্তি পেয়ে ওটা যেন শান্তি পায়।
ট্রাস্ট মি, তুমি ট্রাস্ট মি,
শান্তি পাই, সেটাই আমরা চাই।
আমার ছেলে যে কষ্টটা পেয়েছে সেই কষ্টটা যদি দূর হয়।
ট্রাস্ট মি। আগামীকাল তোমাকে কলকাতা যেতে হবে। কে দেখছে কেস? লয়ার কেস সার্টিফাইড কপি তুলে কালকে বিকালের মধ্যে কলকাতা পৌঁছতে হবে, আধার কার্ড সহ। ঠিক আছে, আমি প্রোগ্রাম শেষ করে তোমাকে বলে দেবো। প্রচুর মানুষজন ওখানে অপেক্ষা করছে, আমি ওখানে করি। আর তুমি একটু বোন পাশে।
সনাতনীর হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সঞ্জয়ের নামে করো, সঞ্জয় অমর রায় করো, আমাকে জিন্দাবাদ হবে না। হ্যাঁ,
এখন না, স্লোগান নয়, একটু আলাদা কথা বলবি, একটু সাইড দিন।
মায়ের নামে দিয়ে দিচ্ছি আমি পাঁচ কুড়ি মিনিট আমার পক্ষ থেকে দিলাম, মায়ের নামে দিয়ে দিচ্ছি, সব সব মায়ের নামে দেখে সব পাবে করবে, তারপরে বাকি দুটো লোককেও বাঁচাতে হবে তো, ঠিক আছে? আর তুমি এত ভেঙে পড়লে সামনে হবে না, তোমাকে এত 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 কাঁদলে হবে না,
দাদা শুনেন দাদা, আমার তো সন্তান। দাদা দাদা শোনো দিদি, দিদি শোনো, ওইটা তো আমার সন্তান। হ্যাঁ আমি তো বারো বছর ল্যাং, আমার ভাই তিন বছর ছিল, আমি তো সন্তান, না কাঁদবো না, কাঁদতে কাচ্ছি।
কাঁদলে হবে না তোমাকে, তোমাকে এত কাঁদলে হবে না তোমার। না না, বাবা মাকে বাঁচাতে হবে, তোমার বাবা মাকে বাঁচাতে হবে।
আমি ভাই বাড়ি না আসলে আমি কবে ঘুমায় না।
তুমি আমাদের লড়াকু নেত্রী, তুমি তুমি কেন ভাঙো?
দাদা শুনুন, আমি একটা
দাদা এদিকে ঘুরিয়ে দিন, দাদা।
তোমার একটাই বাবা মাকে সুস্থ রাখা আর দোষীদেরকে শাস্তি দেওয়া।
সে তো আছে, আর এটাও তো আমার সংসার, আমি দুটো সংসার আমার। আমি পার্টিটাকে ভালোবাসি সংগঠনটাকে, আর আমার মা বাবা এছাড়া আমার
ওই জন্য তো তোমাকে বোন অনুরোধ করছি শক্ত থাকার জন্য।
সেই অবশ্যই
তোমার থেকে বয়সে বড় আমি, দাদার মতো আমি তোমাকে অনুরোধ করছি তুমি শক্ত থাকো, তুমি এত ভেঙে পড়লে হবে না।
শুনুন রাজ্য পুলিশের কোনো
এখনো কতদিন পার হলো, অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হলো না, কি বলবেন?
অভিযুক্তরা তৃণমূল, অভিযুক্তদের মাথায় পুণ্ডরীকাক্ষ সাহা, বিমান বাবু, কি পদবি ওর বিমানের?
বিমান কৃষ্ণ সাহা,
বিমান সাহা, মুকুট মুকুটমণি অধিকারী, তাপস ঘোষ, এদের আশীর্বাদ আছে। সর্বোপরি খালা মমতার আশীর্বাদ আছে।
রাজ্যের প্রশাসন এখন
এখানকার আইসিকে চিনি, জলেশ্বর তিওয়ারি, আমি পূর্ব মেদিনীপুরে দীর্ঘদিন ধরে ছিল।
এসপি,
দেবী পক্ষে মা কাঁদছে,
এই জলেশ্বর আর অমরনাথ বিচার পাবে না। আর আমি মমতার পুলিশের কাছে আশাও করি না। আমি আমার বোনকে, সাথীকে কালকে কলকাতা হাইকোর্টে নিয়ে যাব এবং পুলিশ ইনঅ্যাকশনের মামলা শুরু করব।
পরিবার সিবিআই চাইছে।
প্রথম
সে পরিবার কি চাইবে পরিবারের ব্যাপার, ওকে আইনি যে প্রোটেকশন দেওয়ার, লিগ্যাল যে সাপোর্টটা দেওয়ার, সেটা আমি দিব। বাকিটা পরিবার বলবে, পরিবার করবে।
দাদা,
শুনুন, নির্বাচনের আগে যদি এই পরিস্থিতি হয়, একুশে তো আমরা দেখেছি একের পর এক বিজেপি কর্মী খুন, ছাব্বিশে নির্বাচনই ঘোষণা হলো না, তার আগেই
আতঙ্ক ধরাতে চাইছে এই ধরনের। কত বয়স হয়েছিল? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
এই ধরনের তরতাজা যুবকদেরকে হত্যা করে ভয় দেখাতে চাইছে এই পরিবার। বিজেপি ও সাথী আমাদের মহিলা মোর্চার দীর্ঘদিনের নেত্রী এবং ভাইও অ্যাক্টিভ বিজেপি কর্মী এবং পার্টির মেম্বারশিপও নিয়েছে।
দেবী পক্ষে মা কাঁদছে, কি বলবেন? দেবী পক্ষে মা কাঁদছে,
এটাই আসল চেহারা পশ্চিমবাংলার। অভয়ার মাও কাঁদছে, তামান্নার মাও কাঁদছে, আর আমাদের সঞ্জয়ের মা এবং তার দিদিও কাঁদছে।
মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন।
প্রশাসন কি পারতো না এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে, নাকি এটাকে?
না করবে না, করবে না, ওরা তৃণমূল করে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরেও গ্রেপ্তার হয় না, তৃণমূল সাসপেন্ড করার পরে গ্রেপ্তার হয়। পরিষ্কার কথা, মমতার আমলে যদি তৃণমূল করেন, ধর্ষণ করুন, খুন করুন, গ্রেপ্তার হবে না। আর যদি তৃণমূলের মুসলমান হন, গ্রেপ্তার হবে। এই দু ধরনের লোক ছাড়। এই জলেশ্বর আর অমরনাথ, এদের আমি হাড়ে হাড়ে চিনি। এখানে জলেশ্বর, ওখানে অমলেন্দু, তারপরে অমরনাথ, এগুলোকে সব চিনি। এরা এত দুর্নীতিগ্রস্ত চোর। ছাব্বিশে পরিবর্তনের পরে এদের কি অবস্থা হয় দেখবো। এই তো জলেশ্বর এখানে নবদ্বীপে বার কিনেছে, লজ কিনেছে অবৈধভাবে, এর বহু জায়গায় যেখানে যায় এসব করে বেড়ায়।
আর এর প্রোটেক্টার হচ্ছে অমরনাথ কে, আর অমরনাথ কে প্রোটেক্টার হচ্ছে ভাইপো।
দাদা, আগের দিন মুকুটমণি অধিকারীকে আপনি কটাক্ষ করেছিলেন, তিনি জানিয়েছেন যে আপনার বক্তব্যগুলো পূর্ব মেদিনীপুরের মধ্যে মস্তানিগুলো করলে ভালো হয়। এর আগের দিন যখন বলেছিলেন।
ও লোকসভা ভোটে হেরেছে এক লক্ষ চুরাশি হাজার ভোটে, ছাপ্পা মেরে এমএলএ হয়েছে। প্রভু শ্রী চৈতন্যদেবের মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, ছ মাস পরে মুকুটমণি প্রাক্তন এমএলএর প্যাট ছাপিয়ে রাখুক, ছাপ্পা মেরে ভোট করেছে, ওকে হিন্দুরা সবক শিখাবে ছাব্বিশের সাধারণ নির্বাচনে। মুকুটমণি প্রাক্তন এমএলএর প্যাট ছাপিয়ে রাখুক, এইটুকু বলে গেলাম।
মুখ্যমন্ত্রী আজকে দাবি করেছেন যে ওষুধের যে জিএসটি, তাতে রাজ্যের ভূমিকা বিরাট, কেন্দ্র কোনো সহযোগিতা করে না, রাজ্যই একমাত্র এটা দাবি তুলেছিল জিএসটি কমানোর জন্য।
হরিদাস পাল, নরেন্দ্র মোদী করেছে, মোদিজি করেছেন, গোটা দেশ তার কাছে কৃতজ্ঞ। দুর্গাপূজায় এবং নবরাত্রিতে তিনি ভারতবাসীকে গিফট দিয়েছেন। চলুন চলো সাথী, তুমি আসবে না, ওকে একটু জল টল দাও।
দাদা, দুর্গাপুজোর অনুদান, দাদা দুর্গাপুজোর অনুদান।
এই এটা ধরো, এটা ধরো,
আসছি আমি, পরে আবার আসবো। বাবুকে লক্ষ্য রাখবেন, হ্যাঁ বাবু লক্ষ্য রাখবেন।
এই এটা তোমার পড়ে গেছে, এটা এই এটা তোমার।
সঞ্জয় ভৌমিক, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
বলছি না, বল সব নেতা চলে এসেছে। এনাদের একটু লক্ষ্য রাখবেন, প্রতিবেশীরা প্রতিবেশীরা একটু লক্ষ্য রাখবেন।
শুনুন, একটা প্রশ্ন, অনুদান নিয়ে যেটা বলছেন, অনুদান নিয়ে মুখ্যমন্ত্রী আগেবার বলেছে যে ব্যবসায়িক লাভ হবে, তো সেই অনুদান এবছরে আরো বেড়েছে, তাহলে কতটা ব্যবসায়িক লাভ হবে?
ব্যবসায়ীরা বলবে, পশ্চিমবাংলায় কোনো ব্যবসায়ী ব্যবসা করতে চায় না, তোলাবাজি আর সিন্ডিকেট রাজ আর তোষণের রাজনীতি, বিশেষ একটা সম্প্রদায়ের রাজত্ব চলছে এখানে। নমস্কার, চলো ভাই।